কোনা বাজারে প্রাক স্বাধীনতা দিবস উদযাপন। হাওড়া কোনাবাজার স্বাধীনতা দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে ৭৮তম প্রাক স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। মধ্যরাতে পতাকা উত্তোলন অনুষ্ঠানে উপস্থিত হন সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় ও হাওড়া পুরসভার প্রশাসক সুজয় চক্রবর্তী।
দেশকে আমরা সবসময় সম্মান জানাই। আমাদের মুখ্যমন্ত্রীর শিক্ষা যে দেশের পতাকাকে সম্মান জানানো, আমরা স্বাধীনতা দিবস মমতা ব্যানার্জি করার পর থেকেই করি।
কত বছর করে আসছে
আমরা 3 বছর করছি, বেশি দিন করছি।
আজকে
হ্যাঁ, আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রী মায়েদের সম্বর্ধনা করছি, ছাত্রছাত্রীদের সম্বর্ধনা করছি।
অনুষ্ঠানের মধ্যে? ছাত্রদের।
কৃতি ছাত্র ছাত্রী সম্বর্ধনা এবং তার মায়েদের সম্বর্ধনা।
আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে কি
অতিথি হিসেবে অলরেডি সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় ঘুরে গেছেন, জেলা পরিষদের সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য ঘুরে গেছে, হাওড়া প্রশাসক মন্ডলীর মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী ঘুরে গেছে, বিধায়ক কল্যাণ ঘোষ আসছেন, রাস্তায় আছেন, এই কথা হলো। আরো অনেক কেউ আসবে, অভিনেতা অভিনেত্রী আসবে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে সেই সময় মহিলারা রাত দখলের ডাক দিয়েছেন। আরজিকর কাণ্ড নিয়ে নিন্দা জানিয়েছেন সাংসদ।
এটা তো গর্বের। আমার দেশ যত বেশি এগোবে তত আনন্দিত হব। আর আমাদের যেদিন শুরু হয়েছিল লড়াই করে সাহেবদের সাথে, এবং সেই দিনটা আমরা মনে করব এবং যারা যারা চলে গেছে তাদের শ্রদ্ধা জানাবো এই দিনটা, এটা হওয়া উচিত। আর ভারতবর্ষ এমন একটা জায়গা, সবাই আছে, হিন্দু মুসলিম শিখ সাই ভাই ভাই সবাই আছে। আমি বিরিয়ানিও খাচ্ছি, বিরিয়ানি, আর আমি মিষ্টিও খাচ্ছি, হয়েই হচ্ছে। কিন্তু এইটা সুন্দর ব্যাপার, ভারতবর্ষ এতদিন ধরে সব করতে পেরেছে, সাহায্য করতে পেরেছে, পাশে ছিল। অতএব যেমন ওদের ক্ষেত্রে বজ্জনের মতো ওর মতো ছেলে একটা গৌতম, ওরা সবাই মিলে সুন্দর করে করছে। এটা কিছু না, মন থেকে এরা কিছু চায় না যে আমাকে ছবি তুলবে না, এত সুন্দর বরাবর করে। আর সঙ্গে যারা আছে এরা সব ভালো মানুষ, আর তোমরাও আছো এখানে, মেয়েরা আছে এত ভালো। আমার মনে হয় এটা হওয়া দরকার প্রত্যেকটা জায়গায়, খালি পলিটিক্যাল লোক না, বাড়ি থেকে বেরিয়ে। চেষ্টা হলো রাত্রেবেলা হয়েছিল, এখানে তোমাদের হয়েছিল অনেকদিন আগে, এখানে মানে হাওড়ায় আমি আসার পর একটা এটা ব্যবস্থা করেছি, কারণ রাত্রেবেলাটার আর সেই সকাল হচ্ছে ওই মুহূর্তটা একটা অনেক বেশি আনন্দের হয়, যে তখন মনে হয় যে আমরা জিতেছি জিতেছি জিতেছি, ভারত জিতেছে। এই জন্য না এই অনলাইন করতে হয়, সেটা আমি করি। এবার আমি করেছি, ওখানে যাচ্ছি আমি, রাতে যাব আমি, কিন্তু আমি অ্যাকসেপ্ট করছি এরকম অন্যায় হওয়া উচিত হয়নি।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।